আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে আবেদন পরীক্ষা তো সেটি কবে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি অর্থাৎ শাবিপ্রবি ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হচ্ছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুপুর বারোটা উনিশ মিনিটে। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি স্নাতক দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হতে পারে। এই নিয়ে কাজ শুরু করেছে বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটি। তিনটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ বাইশে ফেব্রুয়ারি নির্ধারণ হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক doctor M A Sarwar Uddin Chowdhury শনিবার চোদ্দই ডিসেম্বর the daily ক্যাম্পাসকে বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ভর্তি পরীক্ষার তারিখ মিলে গেছে। এই নিয়ে ভর্তি কমিটি কাজ শুরু করছে, তারিখ পরিবর্তন হবে। জানা গেছে, নিজস্ব পদ্ধতিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা নেবে শাবিপ্রবি। আগামী বছর বাইশে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। গত বৃহস্পতিবার বারোই ডিসেম্বর বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলর একশো উনআশি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান উপাচার্য অধ্যাপক doctor M A M Sarwar Uddin Chowdhury. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা হযরত শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করেছো, তো তোমাদের কিন্তু ভর্তির যে পরীক্ষা সেটি পরিবর্তন হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।